আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি মাটিতে বসে আছি আর গোড়া হচ্ছে তো মাটিতেই। এটা যে ভাইয়ের বাগানে আছি ওনার আসলে আম বাগান আর পেঁপে, সরি আম বাগান আর পেয়ারা বাগান, তার ভিতরে শখে কয়েকটা গাছ লাগিয়েছে। উনি জানেও না ঠিকঠাক যে এটা আসলে কি জাত, তবে এটা আমি দেখে বুঝছি যে এটা রেড লেডি। রেড লেডিটা আবার সব এলাকায় হয় না, এখন এটার মাটির উপর ডিপেন্ড করে যে মাটিতে অ্যাডজাস্ট করবে কিনা, না হলে ভাইরাস ধরে। যেমন আমাদের সাতক্ষীরা অঞ্চলের মাটিতে রেড লেডি তেমন একটা হয় না, ভাইরাসই ম্যাক্সিমাম হয়। তো পেঁপের জাত তার হচ্ছে মাটি যদি মোটামুটি ভালো হয়, মাটি যদি ওর জন্য আদর্শ হয় তাহলে ফলন দেখেন। এটা মাটি হচ্ছে এক থেকে এই সর্বোচ্চ আপনার দশ ইঞ্চি বা পনেরো ইঞ্চি, সেখান থেকে ফল আসছে এই পরিমাণে। তবে গাছে একটু খাবার কম আছে, বুঝলে এখানেও ফল ধরতো, খাবারের কারণে এখানে আর ফল ধরি নাই, গাছের খাবারের সংকট আছে। দেখেন মাশাআল্লাহ কি পরিমাণে ফলন হয়েছে। তো রেড লেডির অবশ্য সব মাটিতে হয় না, পাহাড়ি টাইপের মাটিতে বেশি হয়। আমি এখানে আছি এখন হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, এইখানকার মাটি পেঁপের জন্য মোটামুটি মনে হচ্ছে যে আদর্শ, কারণ ওইখানে কয়েকটা গাছ আছে, একটা গাছও ভাইরাস তো দেখতেছি না। তাছাড়া গাছ অনেক সৌন্দর্য সুন্দর আছে, বাট এখানে আসলে আম বাগানের ভিতরে তো পরিচর্যা তেমন একটা নেই, প্রচুর ঘাস, এর ভিতরে গাছ শুকতে পারছে না। বিশাল বিশাল সাইজ পেঁপে যা আছে আপনার দুই কেজি আড়াই কেজি করে হবে।